আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে একটি অজানা তথ্য আপনাদেরকে শেয়ার করব। এই তথ্যটি আপনারা হয়তো অনেকেই জানেন না, আর যারা বঙ্গবন্ধুর জীবনী নিয়ে পড়াশোনা করেছেন তারা অবশ্যই জানবেন। সেটা হচ্ছে, কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এসএসসি পাশ করতে বাইশ বছর সময় লাগলো। আমরা যারা সচরাচর এসএসসি পরীক্ষা দিই বা এসএসসি পাশ করি তখন আমাদের বয়স পনেরো থেকে ষোলো বা ম্যাক্সিমাম সতেরো হয়ে থাকে, কিন্তু কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এসএসসি পাশ করতে বাইশ বছর সময় লাগলো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো সাতাশ সালে তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন এবং উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত তিনি ষষ্ঠ শ্রেণী পাশ করেন। উনিশশো চৌত্রিশ সালের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বেরিবেরি নামক একটা রোগ হয় এবং তার হৃৎপিণ্ডেও সমস্যা দেখা দেয় এবং তিনি তখন থেকেই যথেষ্ট অসুস্থ হয়ে যান এবং উনিশশো ছত্রিশ সালে তার চোখে গ্লুকোমা নামক একটা রোগ দেখা যায়, যার ফলে তার চোখে অস্ত্রোপচার বা অপারেশন করতে হয়। তখন থেকে তিনি যথেষ্ট অসুস্থ হয়ে পড়েন, যার ফলে উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সাল এই চার বছর তার অসুস্থতার জন্য তিনি কোনো লেখাপড়া করতে পারেননি, যার ফলে তার পড়াশোনায় প্রায় চার থেকে পাঁচ বছরের একটা গ্যাপ পড়ে যায় এবং উনিশশো বিয়াল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এসএসসি পাশ করেন। আমাদের যেখানে সচরাচর পনেরো থেকে ষোলো বছর লাগে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই অসুস্থতার জন্য চার থেকে পাঁচ বছরের পড়াশোনার একটা গ্যাপ রয়ে যায়।